আসাম সরকারের খাদ্য গণবন্টন ও গ্রাহক পরিক্রমা বিভাগের উদ্যোগে অন্ন সেবা দিবস প্রকল্পের উদ্বোধন হল ধলাই সমজেলায়।
2500 টকা আহিব। তাৰ লগতে মোদী ডাঙৰীয়াৰ নেতৃত্বত আমি কি কৰিলো যে যি ল'ৰা ছোৱালী ক্লাছ 9 পাব, তেওঁক এখন আমি বিনামূলীয়া চাইকেলো দি দিলো।
রাজ্যে জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অধীনস্থ অন্ন সেবা দিবস চালু করা হয়েছে। আজ সোমবার কাছাড় জেলার ধলাই সমবায় সমিতির অধীন অপর্ণা ভট্টাচার্যের ন্যায্য মূল্যের দোকানে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধলাই সমজেলা কমিশনার রক্তিম বড়ুয়া। বক্তব্য রাখতে গিয়ে কমিশনার বলেন, সরকারের এই প্রকল্পে লাভবান হবেন গ্রাহকরা। এদিন ধলাইয়ের প্রত্যেক ন্যায্য মূল্যের দোকানে এই পরিষেবা চালু করা হয়েছে। সভায় বক্তব্য রাখতে গিয়ে শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যের প্রতিনিধি শশাঙ্ক চন্দ্র পাল বলেন, বিজেপি সরকার যেভাবে গরিব দরিদ্র মানুষের সেবা করে যাচ্ছে, এরকম কোনো সরকার আজ পর্যন্ত করেনি। তাই বিজেপি সরকার 2026-এ আসামে আবার দেখতে চান জনগণ। এদিকে গ্রাহকরা জানান, কংগ্রেস সরকার থাকতে তারা এরকম কোনো সুবিধা পাননি। বিনামূল্যে চাল ও এখন থেকে ভর্তুকিযুক্ত রেশন পাওয়া যাচ্ছে, তাই সরকারের ভূয়সী প্রশংসা করেন তারা। এদিন বক্তব্য রাখেন বিভাগীয় ইন্সপেক্টর মুকুন্দ দাস, ভূষণ পাল প্রমুখ। উপস্থিত ছিলেন ধলাই সমবায় সমিতির চেয়ারম্যান সুকুমার পাল, ন্যায্য মূল্য দোকানের এজেন্ট অপর্ণা ভট্টাচার্য, গোপাল পাল, রাজু ঘোষ, জনক ভট্টাচার্য, রাজেশ কৈরি, অমর সিংহ প্রমুখ।
অভিলাষী আঁচনিখন মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই শুভাৰম্ভ কৰিলে। ইয়াৰ লগতে আমি ইয়াত ধলাইতো আমি আনুষ্ঠানিকভাৱে মুকলি কৰিবলৈ লৈছোঁ। আৰু আশা কৰোঁ সকলো কথাখিনি আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই আপোনালোকৰ আগত বক্তব্যত ৰাখিছে আৰু আমি এই ধৰণে গোটেইখিনি স্কিমটো আগবঢ়াই লৈ যাব পাৰিম। ধন্যবাদ।
সুলভ মূল্যের দোকান পর্যায়ে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন কর্মসূচিতে জনগণকে সম্বোধন করার জন্য তৈরি। মাননীয়, আজ এই বিশেষ কার্যসূচিতে এভাবে আপনাদের মধ্যে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের পদদর্শনে অসম সরকারের খাদ্য গণবন্টন এবং গ্রাহক পরিক্রমা বিভাগ আজ থেকে এক অভিলাষী প্রকল্পের শুভ আরম্ভ করেছেন। এই প্রকল্প অনুযায়ী বর্তমানে খাদ্য সুরক্ষা আইনের অধীনে বিনামূল্যে চাল লাভ করে থাকা প্রত্যেকটি রেশন কার্ডধারী পরিবার এই মাসের থেকে ভর্তুকিযুক্ত মসুর ডাল, চিনি এবং লবণ লাভ করবে। শ্রদ্ধেয় জনসাধারণ, রাজ্যের সর্বাঙ্গীন উন্নয়নের অবিরত যাত্রায় মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের বলিষ্ঠ নেতৃত্বে এই জনহিতকর পদক্ষেপ সর্বসাধারণের পরিপুষ্ট নিশ্চিত করবে।
আমাদের শ্রদ্ধার মুখ্যমন্ত্রী মহোদয়, উনি আনুষ্ঠানিকভাবে সমগ্র আসামে ডিলারদের দোকানে ডাল, চিনি এবং লবণ কম পয়সা বিতরণের সরকারের পক্ষ থেকে যে বিতরণের ব্যবস্থা করেছে, আমরা প্রথমত আসামের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের এই অঞ্চলের পক্ষ থেকে। আমরা খুবই আশাবাদী, আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে পরিশ্রম করছে এই সমগ্র আসামের জন্য, বিশেষ করে গরিব মানুষের জন্য, ওনার বক্তব্যের মাধ্যমে অনেক কথা উনি তুলে ধরেছেন। আজকে আমরা প্রত্যক্ষদর্শী আমরা উপস্থিত হয়েছি, আমরা এই বিতরণী সভা আপনাদের হাতে আমরা সরকারের পক্ষ থেকে আমরা তুলে দেবো। নভেম্বর এবং ডিসেম্বর মাস ডাল 69 টাকা কেজি, চিনি 38 টাকা কেজি এবং 10 টাকা কেজি হলো লবণ। আর জানুয়ারি মাস থেকে মাননীয় শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী বলেছেন, জানুয়ারি মাস থেকে আমাদের ডালের কেজি এই দোকানে পাওয়া যাবে 60 টাকা, আর 30 টাকা হলো চিনি, আর 10 টাকা হলো লবণ। এত সুবিধা আমরা কখনো, আমরা বিগত দিনে আমরা কোনোদিন আমরা চিন্তা করতে পারি না। আমরা সরকার আমাদের এত কম পয়সা, আজকে মার্কেটেও অনেক টাকা বেশি আছে, ডালের দাম, চিনির দাম, লবণের দাম, কিন্তু সরকার আমাদের এই গরিব মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। আজকে এই সবার পক্ষ থেকে আজকে শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মহোদয়কে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে চালের ব্যবস্থা, বিনা পয়সার চাল, আমরা বিগত দিনে যখন কংগ্রেস সরকার ছিল, কোনোদিন চিন্তা করতে পারি না রেশন কার্ডের দোকানে গেলে বিনা পয়সার চাল পাওয়া যাবে। এখন সরকার আরো সামগ্রী, নিত্য প্রয়োজনীয় সামগ্রী আমাদেরকে তুলে দিয়েছে, গরিব মানুষের যে হাতে তুলে দিয়েছে কম পয়সা। আজকে শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী বলেছেন আগামী দিনে তেলেরও ব্যবস্থা করবো। আজকে গ্যাসের আরো সাবসিডি, আরো 250 টাকা অ্যাকাউন্টে, আগামী কিছুদিন পর অ্যাকাউন্টে, গরিব মানুষের অ্যাকাউন্টে, যারা ration card holder আছে তাদের অ্যাকাউন্টে আরো 250 টাকা তুলে দেবে।